আয়াতুল্লাহ খুই বলেছেন যে ওনার উস্তাদ বলেছেন, যে ব্যক্তি আল কাফির রেওয়ায়েত নিয়ে তর্ক করবে, বাহাস করবে, উল্টাপাল্টা তথ্য দেবে, সে ব্যক্তির যোগ্যতাই নাই, সে অযোগ্য ব্যক্তি আল কাফির সামনে, তার সনদের সামনে। তো আলেমে দিনকে বলবো, আপনি যে আল কাফির রেওয়ায়েত নিয়ে সনদ নিয়ে কথা বলছেন, আপনার মার্জা বলছে আপনার যোগ্যতা কি, আমার কথা না, আপনার মার্জার কথার অনুযায়ী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এ বিষয়ে সকল জ্ঞানীবান ব্যক্তি অবগত আছেন যে শিয়া 12 ইমামিয়া জাফরি মাযহাবে দুটি ভাগ রয়েছে, এক হচ্ছে আখবারি শিয়া আর একটি হচ্ছে উসুলি শিয়া। আখবারি শিয়া তাদেরকে বলা হয় যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিসে সাকলাইনের মোতাবিক অনুসরণ করে থাকে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি, এক হচ্ছে আল্লাহর কুরআন, অপরটি হচ্ছে আমার ইতরাত আহলে বাইত আলাইহিমুসসালাম। যদি তোমরা এ দুটোকে আঁকড়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। তাই আখবারি শিয়ারা দিনের সকল ক্ষেত্রে কোরআন ও হাদিসে আহলে বাইত আলাইহিমুসসালামের ইত্তেবা করে। আর উসুলি শিয়া তাদেরকে বলা হয় যাদের কাছে পবিত্র কোরআন এবং হাদিসে আহলে বাইত আলাইহিমুসসালাম যথেষ্ট নয়। তাদের দাবি অনেক এমন মাসলা মাসাইল রয়েছে যা পবিত্র কোরআন এবং হাদিসে আহলে বাইতে আসেনি, তাই আমাদেরকে পবিত্র কোরআন ও আহলে বাইতের পাশাপাশি একজন শর্ত সম্পন্ন মুজতাহিদ, যিনি ইজতিহাদ করে নিজের আকলের মাধ্যমে যে ফতোয়া প্রদান করবেন, সে ফতোয়াতে অন্ধভাবে দলিলবিহীন আমাদেরকে তাকলিদ করতে হবে। বিগত কয়েকদিন আগে আমি একটা ভিডিও ক্লিপ দেখলাম, উসুলি মজহাবের একজন বিখ্যাত আলেমে দিন, যিনি নিজের এক ভিডিও ভাইরাল করেছেন। ওনার 24 মিনিটের বক্তব্যতে আমি 24টা আপত্তিকর বিষয় পেয়েছি। আমার মনে হয় তিনি এ বিষয়টি সঠিকভাবে উপস্থাপন করতে পারেননি, হয়তোবা তিনি ইচ্ছাকৃতভাবে শিয়া আখবারিদের বিরুদ্ধে উল্টাপাল্টা তথ্য দিয়েছেন। যাই হোক, আমি উসুলি শিয়াদের বিষয়ে বলতে চাই যে আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই। আমরা এমনিতেই সংখ্যালঘু, আর এমনিতেই ওয়াহাবি এবং সুন্নি জামাতিরা আমাদের বিরুদ্ধে উল্টাপাল্টা প্রোপাগান্ডা করে আসছে। আর এর মধ্যে যদি আমরা শিয়া শিয়া উসুলি এবং আকবরি শিয়ারা আপোষে লড়াই করতে থাকি, আমাদের জন্য ভালো হবে না। উনি নিজের 24 মিনিটের ভিডিওর মধ্যে অনেক ভুলভাল তথ্য দিয়েছেন, আর সে তথ্যের কোনো দলিলও তিনি তুলে ধরেননি।
তো প্রত্যেক বিষয় নিয়ে আজকে তো আলোচনা করা সম্ভব না, আমি পার্ট টু পার্ট ওনার ভুলভাল তথ্যের সঠিক জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো তার মধ্যে একটি বিষয় হচ্ছে, তিনি বলেছেন যে কুতুবে আরবা শিয়া মাযহাবের যেটা সুতুন পিলার, সে কুতুবে আরবাতে নাকি জাল জয়ীফ হাদিস রয়েছে। ওনার দাবি, এই জাল জয়ীফ হাদিস যদি আমরা গবেষণা না করে মুস্তাহিদিন, তাহলে জনগণ যদি সেটিতে আমল করে তাহলে জাল দলিলের উপর, জাল হাদিসের উপর, জাল রেওয়ায়তের উপর আমল করে ফেললে দেখা যাবে সে পথভ্রষ্ট হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। আমি বলবো যে উনি এক মহান আলেমে দিন, সুনামধন্য আলেমে দিন। আমি উনার আলেমে দিন নিয়ে প্রশ্ন করছি না, আলহামদুলিল্লাহ তিনি অনেক সম্মানিত ব্যক্তি। কিন্তু আমি বলতে চাই যে উনি এই বক্তব্যটা না জেনে দিয়েছেন নাকি ইচ্ছাকৃতভাবে কুতুবে আরবার বিরুদ্ধে তিনি কথা বলেছেন, আমি এটা বুঝতে পারছি না। যাই হোক, উনি যে বলেছেন কুতুবে আরবাতে অনেক জাল দলিল, জাইফ দলিল রয়েছে, তাই আমাদের মুস্তাহিদিনরা গবেষণা করে সঠিকটা নিয়ে আসেন। যাই হোক, উনার বক্তব্য কি? উনার বক্তব্য হচ্ছে যে অনেক জাল বা জাইফ রেওয়ায়ত রয়েছে। তো আসুন আজ আমি আপনাদেরকে একটি রেওয়ায়ত দেখাই।
এটি হচ্ছে আল কুলাইনি ওয়াল কাফি শেখ আব্দুর রসুল আল গফার সাহেবের কিতাব, পৃষ্ঠা নম্বর 418, হাদিস নম্বর 5। وقال شهيد الثاني في إجازته الشيخ إبراهيم المايسي سنة كسامة أوا سما وخمس سيما كتب الحديث الأربعة التي هي إماد الإيمان وأساس دعيم الإسلام وهي الكافي والفاقي والتهذيب والاستبصار। শহীদ সানি রহমতুল্লাহ আলাইহ শেখ ইব্রাহিম আল মাইসি 1957 হিজরির এই আলেমদিন তার বিবৃতি থেকে বলেছেন, বিশেষ করে হাদিসের চারটি কিতাব যা ইমানের স্তম্ভ, ইসলামের স্তম্ভগুলির মধ্যে এই কিতাব, তা হলো আল কাফি আল ফাকি অর্থাৎ মাল্লা ইয়াহদারুল ফাকি, আল তাহজিব অর্থাৎ তাহজিবুল আহকাম, আল ইস্তিফসার অর্থাৎ আল ইস্তিফসার যা শেখে তুসি আলে রহমার কিতাব, সেটি হচ্ছে ইসলামের ইমানের স্তম্ভগুলির মধ্যে একটি। এটি তিনি বিহারুল আনওয়ার থেকে নোট করেছেন, খণ্ড নম্বর 108, হাদিস নাম্বার বা পৃষ্ঠা নাম্বার 138 থেকে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আমি যে শহীদ সানির রেওয়ায়তটা দেখালাম, আমি যে ইব্রাহিম আল মাইসি রহমতুল্লাহ আলাইহের যে রেওয়ায়তটা দেখালাম, উনারা শুধু শিয়া মাযহাবের আলেম না, শিয়া মাযহাবের আলেমের আলেম। অর্থাৎ আলেম হতে গেলে এনাদের কাছে রুজু করতে হবে। অর্থাৎ উস্তাদুল উলেমা, উস্তাদুল উলেমা কি বলতেছেন যে কুতুবে আরবা হচ্ছে ইমানের ভিত্তি, কুতুবে আরবা হচ্ছে দ্বীনের ভিত্তি। আমার বুঝে আসলো না, যেটা দ্বীনের ভিত্তি, যেটা ইমানের ভিত্তি, সেটাই ইনাদের কাছে জয়ীফ হয়ে গেল কিভাবে?
এটি হচ্ছে আয়াতুল্লাহ আবুল কাসেম আল খুই সাহেবের কিতাব মোজামুর রিজাল, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 81। এখানে খুই সাহেব বলেন, ওয়া সামাআতু শাইখানা আল উস্তাজা আশ শাইখ মুহাম্মদ হুসাইন আন-নাইনি কদ্দাসা সিররুহু মাজলিসু বাহসিহু ইয়াকুল ইন্নাল মুনাকাশাতা ফি ইসনাদিহি রিওয়ায়াতিল কাফি হারফাতাল আজিজি। অর্থাৎ আবুল কাসেম আল খুই বলেন, আমি আমাদের উস্তাদ শেখ মোহাম্মদ হুসাইন নাইনি, তার আত্মা পবিত্র হোক, তাকে তার এক মজলিসে বলতে শুনেছি। তিনি বলেন, আল কাফির রেবায়েতের সনদ নিয়ে তর্ক করে তারা অযোগ্য লোক বা অযোগ্য লোকদের কাজ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আয়াতুল্লাহ আবুল কাসেম আল খুই নিজের কিতাব মোজামুর রিজালে স্পষ্ট বলে দিয়েছেন যে আমি আমার উস্তাদ মোহাম্মদ হুসাইন আন নাইনি সাহেবের বক্তব্যে শুনেছি, তিনি ভরা মজলিসে বলেছেন যে কুতুবে আরবা বা আল কাফির সনদ নিয়ে যে ব্যক্তি তর্ক করবে সে ব্যক্তি অযোগ্য, তার যোগ্যতাই নাই, এটা অযোগ্য লোকদের কাজ। আমি বলবো কোন আয়াতুল্লাহ খুই? আয়াতুল্লাহ খুই যিনি বর্তমান গ্র্যান্ড মার্জা আয়াতুল্লাহ সিস্তানির উস্তাদদের মধ্যে একজন, তিনি শুধু আয়াতুল্লাহ সিস্তানির উস্তাদ না, বরঞ্চ উসুলি মজহাবের ইলমে রেজালের জগতের বাদশাহ। উনার মতো আলেম, উনার মতো মারজা, উনার মতো ইলমে রেজালের আলেম উসুলি মজহাবে খুব কম দেখা যায়। আয়াতুল্লাহ খুই বলেছেন যে উনার উস্তাদ বলেছেন, আয়াতুল্লাহ খুই এ বিষয়ে রাজি যে যে ব্যক্তি আল কাফির রেওয়ায়েত নিয়ে তর্ক করবে, বাহাস করবে, উল্টাপাল্টা তথ্য দেবে, সে ব্যক্তির যোগ্যতাই নাই, সে অযোগ্য ব্যক্তি আল কাফির সামনে, তার সনদের সামনে। তো আলেমে দিনকে বলবো, আপনি যে আল কাফির রেওয়ায়েত নিয়ে সনদ নিয়ে কথা বলছেন, আপনার মার্জা বলছে আপনার যোগ্যতা কি, আমার কথা না, আপনার মার্জার কথার অনুযায়ী। প্রিয় দর্শক, উসুলিদের কাছে মুস্তাহিদের তাকলিদ প্রমাণ করার জন্য অথেন্টিক কোনো দলিল নেই, তাই তারা শিয়া মযহাবের ভিত্তি, ইমানের ভিত্তি, মযহাবের ভিত্তি, দিনের ভিত্তি কুতুবে আরবার বিরুদ্ধে কথা বলে।
কুতুবে আরবাতে কি রয়েছে? ফরমানে মাসুমিন আলাইহিমুসসালাম রয়েছে। কুতুবে আরবাতে কি রয়েছে? হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে। কুতুবে আরবাতে ইমামে আলী আলাইহিস সালামের হাদিস রয়েছে। কুতুবে আরবাতে মাওলা হাসান আলাইহিস সালামের হাদিস রয়েছে। কুতুবে আরবাতে মাওলা হুসাইন আলাইহিস সালামের হাদিস রয়েছে। কুতুবে আরবাতে ইমাম জাইনুল আবিদিন আলাইহিস সালামের হাদিস রয়েছে। আর সেখানে নাকি জাল জাইফ রয়েছে। শেখ কুলাইনি নিজের মুকদ্দমাতে এটা স্পষ্ট করে দিয়েছেন যে তিনি বলেছেন, আমি সেই সকল হাদিস আল কাফিতে জমা করেছি যা শিয়াদের জন্য যথেষ্ট, যা শিয়াদের জন্য আমলযোগ্য এবং যেটা পরিপূর্ণভাবে সহি। আর এই আলেমেদিন দাবি করলেন যে আল কাফিতে অনেক জাল জয়ীফ রেওয়ায়ত রয়েছে। আরেক মুস্তাহিদের কাজ হলো যে সেই জয়ীফ রেওয়ায়তকে আলাদা করে সহি রেওয়ায়ত মোতাবেক জনগণকে পরিচালনা করা, সহি রেওয়ায়ত মোতাবেক ফতোয়া প্রদান করা। যারা দাবি করছে যে আমাদের মার্জার কাজ হলো জাল এবং জাইফ রেওয়ায়তকে আলাদা করে জনগণকে সঠিক হাদিস মোতাবেক পরিচালনা করা, তাদের দাবি বাতিল। কেন বাতিল? যদি তাদের মার্জার কাজ এটাই হইতো তাহলে তাদের মার্জাদের আলাদা আলাদা তাওজিউল মাসাইল থাকতো না, তাদের মার্জাদের ফতোয়া একই থাকতো, তাদের ভিন্ন ভিন্ন ফতোয়া থাকতো না। তো যদি তারা বলে জাল এবং জয়ীফ রেওয়ায়তের জ্ঞান মুজতাহিদের আছে আর সে মোতাবেক ফতোয়া দিচ্ছে, তাহলে এক মুজতাহিদ বলেছেন ময়ূর খাওয়া হালাল, আর এক মুজতাহিদ বলেছেন ময়ূর খাওয়া হারাম। তবে ইসলাম তো হয়তোবা হালাল করেছেন হয়তোবা হারাম করেছে। তো এক মার্জা বললেন হালাল আর এক মার্জা বললেন হারাম। তাদের কথা অনুযায়ী এক মার্জা জাল রেওয়ায়েত দ্বারা ফতোয়া দিয়েছে, আর এক মার্জা সহি রেওয়ায়েত মোতাবেক ফতোয়া দিয়েছে। তাদের দাবি অনুযায়ী যদি ধরে নেওয়া যায় তাতে এক মার্জা জাল রেওয়ায়েত অনুযায়ী ফতোয়া দিয়েছে, আর এক মার্জা সহি হাদিস মোতাবেক ফতোয়া দিয়েছে। আর মাওলানা সাহেব বললেন যে আল কাফির জাল রেওয়ায়েতের উপর আমল করলে পথভ্রষ্ট হয়ে যাবে। তাহলে দুনিয়ার সকল মুজতাহিদের উচিত এক জায়গায় বসে তারা যে হাদিসগুলাকে জাল বলে গণনা করেছেন, যে হাদিসকে জয়ীফ বলে গণনা করেছেন, সে হাদিসগুলোকে আলাদা করে সহি হাদিসকে জমা করে একটি হাদিস বের করুক আর সেটা সকল শিয়াদের মাঝে পৌঁছে দিক এবং সেই হাদিস মোতাবেক আমল করার জন্য তাগিদ করা হোক। কিন্তু তারা সেটা করছে না। যারা দাবি করছে যে আমাদের মার্জার কাজ হলো জাল এবং জাইফ রেওয়ায়েতকে আলাদা করে জনগণকে সঠিক হাদিস মোতাবেক পরিচালনা করা, তাদের দাবি বাতিল। কেন বাতিল? যদি তাদের মার্জার কাজ এটাই হইতো তাহলে তাদের মার্জাদের আলাদা আলাদা তাওজিউল মাসাইল থাকতো না, তাদের মার্জাদের ফতোয়া একই থাকতো।
তো যদি তারা বলে জাল এবং জয়ীফ রেওয়ায়েতের জ্ঞান মুজতাহিদের আছে আর সে মোতাবেক ফতোয়া দিচ্ছে, তাহলে এক মুজতাহিদ বলেছেন ময়ূর খাওয়া হালাল, আর এক মুজতাহিদ বলেছেন ময়ূর খাওয়া হারাম। তো ভাই ইসলাম তো হয়তোবা হালাল করেছেন হয়তোবা হারাম করেছে। তো এক মার্জা বললেন হালাল আর এক মার্জা বললেন হারাম। তাদের দাবি অনুযায়ী যদি ধরে নেওয়া যায় তাহলে এক মার্জা জাল রেওয়ায়েত অনুযায়ী ফতোয়া দিয়েছে, আর এক মার্জা সহি হাদিস মোতাবেক ফতোয়া দিয়েছে। মাওলানা সাহেব বললেন যে আল কাফির জাল রেওয়ায়েতের উপর আমল করলে পথভ্রষ্ট হয়ে যাবে। মুজতাহিদ যিনি ভুলভাল ফতোয়া দিয়েছেন, এক বলেছেন হারাম, এক বলেছেন হালাল। এখন হালাল বা হারাম যে কোনো একটা তো সহি হবে শরীয়তের দৃষ্টিতে। এখন যে ভুলভাল বলেছে তার কি হবে? প্রিয় দর্শক, আজ আমি আমার আলোচনা এখানে সমাপ্ত করছি। পরবর্তী এপিসোডে আমি দেখিয়ে দিব যে হাদিসের তাকলিদ যেটা সে আলেমেদিন পেশ করেছেন যে চার শর্ত বিশিষ্ট ফুকাহাকে তাকলিদ করতে হবে, সে হাদিসের মুকদ্দমা নিয়ে আমি আলোচনা করব পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।